Welcome student, আমি Pran Sir. আজকে যেটা ক্লাসে আলোচনা, আগের দিন তো গুরুত্ব পড়েছে, সিলেবাস অনুযায়ী বলেছে শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক। জানি না কারা এই সিলেবাস সেট আপ করেছে, খুব উল্টো পাল্টা হয়েছে বিষয়গুলো। এটা থাকার কথা ছিল আগে, কিন্তু আমাদের বইয়ে যেভাবে সিলেবাস পণ্ডিতরা ঠিক করেছেন, আমাদের মতো সাধারণ মানুষকে সেভাবেই করতে হবে বা পড়াতেও হবে। শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক, শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক, শিক্ষার সাথে মনোবিদ্যার রিলেশন, এটা আলোচনা, relation between education and psychology. শিক্ষা কি আমরা প্রথম সেমিস্টারে পড়েছি, অর্থাৎ এক কথায় সারা জীবনব্যাপী প্রক্রিয়া যার মধ্যে দিয়ে মানুষের আচরণের পরিবর্তন ঘটছে, তাই তো, সেটা হচ্ছে শিক্ষা, একটা মানুষকে উন্নতি করার কৌশল। আর অন্যদিকে মনোবিদ্যা, Psychology, আমরা আগের দুটো ক্লাস আগেই পড়েছি মনোবিদ্যা, যে মানুষের আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। এই শিক্ষা আর মনোবিদ্যা দুজন পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। মনোবিদ্যা যেমন শিক্ষার উপর নির্ভর করছে, তেমনি শিক্ষার বিভিন্ন দিকের উপরে কিন্তু মনোবিদ্যার প্রভাব রয়েছে। সেই বিষয়টাই আজকে আমরা আলোচনা করব। তবে আলোচনা করার আগে এর দুটো দিক আছে, একটা হচ্ছে শিক্ষার তাত্ত্বিক দিকের ওপর মনোবিদ্যার প্রভাব, আর একটা হচ্ছে ব্যবহারিক দিকের ওপর মনোবিদ্যার প্রভাব। একটা থিওরিটিক্যাল আর একটা হচ্ছে তোমার যে প্র্যাকটিক্যাল। এই দুটো দিক নিয়ে আলাদা করে আলোচনা হবে। তাত্ত্বিক থিওরির দিক থেকে শিক্ষার উপর মনোবিদ্যার একটা প্রভাব আছে, আবার ব্যবহারিক প্র্যাকটিক্যাল দিক থেকে মনোবিদ্যার প্রভাব শিক্ষার দিকে আছে। আমরা এই দুটো ভাগে দুটোকে আলোচনা করব। প্রথমে তাত্ত্বিক দিকটা আলোচনা করব, তারপরে ব্যবহারিক দিকটা আলোচনা করবো। আমি বোর্ডে আগে লিখে নিচ্ছি, কিছুটা সময় বাঁচবে। তাহলে প্রথমে আমরা থিওরিটিক্যাল দিকটা আলোচনা করবো, তাত্ত্বিক দিক। তাত্ত্বিক মানে যেটা সরাসরি সামনে দেখা যায় না, কিন্তু মূল ভিত্তি বিষয়টা যেটার মধ্যে রয়েছে সেটা হচ্ছে তাত্ত্বিক দিক, তত্ত্বগতভাবে। প্রথম হচ্ছে বিষয়বস্তু ও মনোবিদ্যা। প্রত্যেকটা শেষে মনোবিদ্যা হবে, বারবার লিখিনি। শিক্ষার বিষয়বস্তু, পুরো কথাটা শিক্ষার বিষয়বস্তু মনোবিদ্যা, অর্থাৎ পাঠ্যক্রম এক কথায়। তার চেয়ে যেটা বিষয়বস্তু, যে শিক্ষাকে কিভাবে আরো স্ট্রং করে তোলা যাবে সেই সমস্ত বিষয়। একটা শিক্ষার মূল ভিত্তিটা কি হবে, মূল ভিত্তি কি বিষয় নিয়ে পড়ানো হবে, শিক্ষার ধারণাটা কি হবে। এক্ষেত্রে শিক্ষার ধারণাটাই মেনলি গুরুত্ব পাচ্ছে, যে একটা শিক্ষার ধারণাটা, কোন ধারণাটা নিয়ে আমি শিক্ষা শুরু করব। শিক্ষার তো নির্দিষ্ট একটা সংজ্ঞা আছে, সব ঠিক আছে, এবার সেই ধারণা গঠনের ক্ষেত্রে কিন্তু মনোবিদ্যার একটা বিশেষ ভূমিকা রয়েছে। মনোবিদ্যা একটা নির্দিষ্ট আদর্শ ঠিক করে দেয় যে এই ক্ষেত্রে এটা করা উচিত, অর্থাৎ সেক্ষেত্রে শিক্ষার ধারণা গঠনের ক্ষেত্রে কিন্তু মনোবিদ্যা সম্পর্ক যুক্ত রয়েছে, বিশেষ করে শিক্ষা মনোবিদ্যা, সেটাই বলা হয়েছে। নেক্সট আসি, আরো ক্লিয়ার হবে বিষয়টা। শিশু কেন্দ্রিকতা, আগের ক্লাসটার সাথে এটা প্রচুর মিল পাবে। আমি আগেই বলছিলাম সেট আপে ভুল আছে সিলেবাস আমাদের। যাই হোক, শিশু কেন্দ্রিকতা, আধুনিক শিক্ষা কি? শিশু কেন্দ্রিক শিক্ষা। তাহলে শিশু কেন্দ্রিক শিক্ষায় শিক্ষার কেন্দ্রে কে থাকবে? শিশু। শিক্ষকের দায়িত্ব কি হবে? Friend, philosopher, guide.
বন্ধু হবে, পথ প্রদর্শক, সহায়ক, পাঠ্যক্রম তার উপযোগী হবে, পরিবর্তনশীল হবে। এই যে সমস্ত কনসেপ্টটা গড়ে উঠেছে শিশুকেন্দ্রিক শিক্ষা, তার যে আলটিমেটলি চারপাশের তার যে পরিবেশটা তাকে আমার দিতে হবে, সেই ধারণাটা কিন্তু নির্ভর করছে মনোবিদ্যার উপরে। এক্ষেত্রে কিন্তু শিক্ষা এবং মনোবিদ্যা পরস্পর সম্পর্কযুক্ত। শিক্ষার উদ্দেশ্য, এটা খুব আইরনিক্যাল বিষয়। শিক্ষার উদ্দেশ্য কি? যে কোনো কিছুর একটা উদ্দেশ্য থাকে। শিক্ষার উদ্দেশ্য কি? স্কুলে যাব, ক্লাস করব, মিড ডে মিল খাবো, বাড়ি চলে আসবো, বছর শেষে ফেল করবো, তবু পাশ করে পরের ক্লাসে চলে যাব, ব্যাস। এটা নিশ্চয়ই একটা শিক্ষার উদ্দেশ্য হতে পারে না। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে একটা শিশুকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা, তার দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক, বৌদ্ধিক যে সমস্ত দিক আছে অল রাউন্ড ডেভেলপমেন্ট করা, সর্বাঙ্গীন বিকাশ করে তাকে একটা প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা, সেটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। তাই তো? শিক্ষার দু রকম উদ্দেশ্য আবার হয়, একটা তাৎক্ষণিক, একটা চরম, সে অত ডিটেলস আমি যাচ্ছি না। তাহলে এই উদ্দেশ্য পূরণ করবার ক্ষেত্রে কোন বয়সে কোনটাকে ফোকাস করব, কোন সময় স্পিড বাড়াবো, কোন সময় স্পিড কমাবো, কোথায় ব্রেক চাপবো, কোথায় হর্ন বাজাবো, কোথায় লাইট জ্বালাবো, কোথায় আপার, কোথায় ডিপার, এই সম্পূর্ণ কনসেপ্টটা থাকলে তবে তো একটা বাইক সঠিকভাবে চালানো যায়, না হলে যে ওই রকম উল্টোপাল্টা হয়ে যাবে। তো শিক্ষার উদ্দেশ্যটা তো আমাকে সঠিকভাবে জানতে হবে, কোন বয়সে কোনটা করলে তবে উদ্দেশ্যটা আমার পূরণ হবে। এই গাইডলাইনটার জন্য কিন্তু শিক্ষাকে মনোবিদ্যার সাথে সম্পর্ক রাখতে হচ্ছে, কারণ মনোবিদ্যার সিগন্যাল মেনেই শিক্ষার বাইক চলবে। ট্রাফিক সিগন্যাল ব্রেক করলে কিন্তু ফেল। তো ঠিক সেরকম এই সিগন্যালটা কিন্তু এখানেও মনোবিদ্যার উপর রিলেশন রয়েছে। তারপরে শিক্ষার পদ্ধতি, সবই তো বুঝলাম, বিষয়বস্তু, লক্ষ্য, উদ্দেশ্য সব ঠিক করলাম। সেখানে গুরুত্বপূর্ণ তো পদ্ধতি, আমি কোন মেথড অ্যাপ্লাই করবো, আগের ক্লাসেও বলেছি আমি। তো মেথডটা আমি কি অ্যাপ্লাই করব যে শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্যটা আমার পূরণ হবে, কোথায় কোন মেথড অ্যাপ্লাই করব সেটা আমাকে তো জানতে হবে। এইটা জানার জন্য কিন্তু এই দুজনের মধ্যে আবার সম্পর্ক, অর্থাৎ শিক্ষা মনোবিদ্যা। মনোবিদ্যার কাছ থেকে শিক্ষা ধার নিচ্ছে, আবার শিক্ষা মনোবিদ্যাকে তার ফিডব্যাক দিচ্ছে। ফলে মনোবিদ্যা নিজেও সমৃদ্ধ হচ্ছে, শুধু শিক্ষা একা সমৃদ্ধ হচ্ছে তা নয়। রিলেশন তো একতরফা হয় না, যে কোনো রিলেশন দুদিকের একটা সম্পর্ক থাকতে তো কো রিলেশন ঘটতে হবে, তো সেটাই স্বাভাবিক যে শিক্ষার পদ্ধতির ক্ষেত্রেও মনোবিদ্যার উপর রিলেশন রয়েছে, সম্পর্ক রয়েছে। এবার পাঠ্যক্রম, এখানে কিন্তু বিষয়বস্তু আর এটা কিন্তু আলাদা আছে। এখানে পাঠ্যক্রম পার্টিকুলার যে বিষয়টা পড়ানো হচ্ছে সেটা বলা হচ্ছে, আর এখানে শিক্ষার কথা বলা হয়েছে। ভেবো না একই পয়েন্ট কেন স্যার দুবার রিপিট করেছেন। পাঠ্যক্রম, কারিকুলাম, ফার্স্ট সেমিস্টার মানে ডিটেলস পড়েছি, ক্লাস দেওয়া আছে প্লে লিস্টে, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার প্লেলিস্ট সার্চ করলে। তো সেখানে তো পাঠ্যক্রমটা কেমন হবে, পাঠ্যক্রম কি বলেছিলাম যে শিক্ষার উদ্দেশ্য রয়েছে এখানে, এখানে শিক্ষার্থী, এই শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্যে পৌঁছানোর পথ হচ্ছে পাঠ্যক্রম। তাহলে কোন পথে শিক্ষার্থীকে আমি সেই লক্ষ্যে নিয়ে যাব, আমি এখান থেকে কলকাতা যাব, কোন পথে গেলে আমি পৌঁছাবো, সেইটা খুঁজে বের করা, সেটাই হচ্ছে পাঠ্যক্রম। তো এই পাঠ্যক্রম সম্পর্কে ধারণা, আমাকে উদ্দেশ্য তুমি ঠিক করে দিয়েছো, তাহলে পাঠ্যক্রম তো আমি তোমার কাছ থেকেই জানতে চাইবো। তুমি আমাকে বললো এইটা করলে তোর এই সমস্যার সমাধান হতে পারে, তখন তো আমি তোমার কাছে আবার জিজ্ঞাসা করবো কিভাবে করবো এটা, তো কোন পথে যাব, ক্লিয়ার? তুমি আমাকে একটা ডাক্তারের খোঁজ দিল, ওই ডাক্তারের কাছে গেলে তোর পায়ের ব্যথা ঠিক হয়ে যাবে। আমি তো তখন জিজ্ঞাসা করছি ওই ডাক্তার কবে বসে, কোথায় বসে, কিভাবে যাবো বল। তুই পথটা তোকে মনোবিদ্যাই দিলে বলে দেবে, সেটাই পাঠ্যক্রম। নেক্সট হচ্ছে বিদ্যালয়ের ধারণা। আধুনিক বিদ্যালয়টা কেমন হচ্ছে সেটাও কিন্তু এই স্কুল যে গড়ে উঠেছে বর্তমানে, স্কুল কি, school is simplified, purified and better balance society. বিদ্যালয় হলো একটা ক্ষুদ্র এবং পরিশ্রুত সমাজের সংস্করণ। এই যে বিদ্যালয়ের সমাজের সংস্করণ হিসেবে গড়ে তোলা, বিদ্যালয়কে একটা কি জয়ফুল জায়গা করে তোলা, শুধুমাত্র চার দেওয়ালের একটা কাঠ ইট কাঠ পাথরের একটা প্রতিষ্ঠান না করে তাকে একটা প্রাণ প্রতিষ্ঠা করা সেখানে। এই যে আধুনিক ধারণাগুলো বিদ্যালয়কে পরিচালনার ক্ষেত্রে কার উপর ডিপেন্ড করতে হচ্ছে? মনোবিদ্যা। এই দুজনের সাথে যদি সম্পর্ক ঠিক থাকে, বিদ্যালয়ের পরিবেশটা আনন্দময় হয়ে উঠবে, শিক্ষার্থীরা পড়ে আনন্দ পাবে, আমাদের মতো শিক্ষকরা পড়িয়ে আনন্দ পাবে, তবে তো সেটা একটা আনন্দমুখর উন্নত হবে। লাস্ট হচ্ছে তাত্ত্বিক দিকের ব্যতিক্রমী শিশু। প্রচুর ব্যতিক্রমী শিশু একটা স্কুলে থাকে, কিন্তু ব্যতিক্রমী শিশু মানে, ব্যতিক্রম মানে কি? নিয়মের বাইরে যা, তাই তো ব্যতিক্রম। তাহলে অনেক শিক্ষার্থী থাকে যারা সাধারণ ছেলে মেয়েদের থেকে আলাদা, তাদের আচরণের জন্য আলাদা, তাদের মেধার জন্য আলাদা, অন্যান্য কারণে আলাদা হতে পারে। তাদের সম্বন্ধে তো আমার সঠিক নলেজ না থাকলে সেই ছেলেটা আবার পিছিয়ে পড়বে। অনেক সময় অনেক ছেলে থাকে ক্লাসে ডিস্টার্ব করে, আমরা ক্লাসে পাই এরকম ছেলে বিভিন্ন রকম ভাবে ডিস্টার্ব করে, তাকে তো মেরে ধরে রোজ ক্লাসের বাইরে বের করে দিলে সমস্যার সমাধান হবে না। আবার তার ওইগুলো অ্যালাউ করলে ক্লাসের বাকি 50টা ছেলেরও ব্যাঘাত ঘটবে। এই ব্যালেন্স করে চলা, ব্যতিক্রমী শিশুকে ট্যাকেল করতে পারা, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার মনোবিদ্যার মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকলেই এটা ঘটবে। এই গেল তাত্ত্বিক দিক। এইবার আসছি আমরা ব্যবহারিক দিক। শিক্ষার ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল দিকের উপর মনোবিদ্যা কি কি প্রভাব রয়েছে, প্র্যাকটিক্যাল দিকের উপর হাতে কলমে প্রত্যেকদিন স্কুলে যে, এটা তো আইরনিক্যাল ব্যাপারগুলো, এইগুলো একদম হাতে কলমে আমরা যেটা পাই সেটা হচ্ছে ব্যবহারিক। কিরকম? প্রথম হচ্ছে শৃঙ্খলা ও মনোবিদ্যা। স্কুলে তো শৃঙ্খলাটা সবার আগে দরকার নাকি? প্রত্যেকটা স্কুলে কিন্তু শৃঙ্খলার উপর গুরুত্ব দিতে হয়। এবার শৃঙ্খলা বিশৃঙ্খলা হলে কি করবো? একদম লাঠি দিয়ে পিটিয়ে সোজা করে দেবো না, এখন আর সে যুগ নেই, আগে ছিল।
তাহলে বিশৃঙ্খলাও তো বরদাস্ত করা যায় না। তাহলে আধুনিক কালে স্কুলগুলোতে মুক্ত শৃঙ্খলার কথা, সেলফ ডিসিপ্লিনের কথা বলা হয়েছে, আত্মশৃঙ্খলার কথা বলা হয়েছে। কি করে শিক্ষার্থীরা নিজেরাই আত্মনিয়ন্ত্রিত হবে, নিজেরাই নিজেদেরকে শৃঙ্খলিত করবে, সেই ধারণা মনোবিদ্যা দিচ্ছে। এই মনোবিদ্যার শিক্ষা যদি পরস্পর সম্পর্ক ঠিক রাখে না, তাহলে কি হবে, শৃঙ্খলা প্রতিষ্ঠা করাটা বিদ্যালয়ে অনেক বেশি সহজ হবে। তাহলে এক্ষেত্রেও কিন্তু শিক্ষা ও মনোবিদ্যার উপরে নির্ভর করছে বা সম্পর্কযুক্ত। বিদ্যালয় পরিচালনা, বিদ্যালয়টাকে সঠিকভাবে পরিচালনা করা চাইতো, কোন ক্লাসটা প্রথমে রাখবো, কোন ক্লাসটা কিভাবে দেবো, সেইটা শুধু বিদ্যালয় পরিচালনা নয়। বিদ্যালয় পরিচালনা সঠিকভাবে টাইম মেনটেন করে ক্লাসটা হচ্ছে, ক্লাসগুলো ঠিক মতন হচ্ছে, খেলাধুলা ঠিক মতন হচ্ছে, সহপাঠ্যক্রম পরিচালনা হচ্ছে, এভরিথিং দেখা, বিশৃঙ্খলা আসবে সেটাকে হ্যান্ডেল করা, এই সমস্ত কিছু পরিচালনা করতে গেলে বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। এই নিয়মটা তৈরি করার জন্য কিন্তু শিক্ষা এবং মনোবিদ্যা পরস্পর সম্পর্ক লাগে। মনোবিদ্যার বিভিন্ন নীতি রয়েছে, সেই নীতিগুলো মেনেই শিক্ষা প্রতিষ্ঠানকে পরিচালনা করতে হয়। এক্ষেত্রে উভয় কিন্তু সম্পর্কযুক্ত হচ্ছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সময় তালিকা। একটা স্কুলের সময় তালিকা, টাইম টেবিল, এইটা হচ্ছে স্কুলের হার্ট। এই সময় তালিকার উপর স্কুল নির্ভর করে। দেখবে স্কুলের রুটিন, যারা এর ভেতরে আছে তারা জানে একটা স্কুলের রুটিন করা কতটা জটিল কাজ, কঠিনতম কাজের মধ্যে একটি। অনেকে ভাবে খুব সহজ ব্যাপার না, কোন স্যার কোন পিরিয়ডে যাবে, কোন ক্লাসটাকে আগে রাখতে হবে, সাইকোলজিক্যালি নিয়ম আছে, সেটা মেনটেন করতে হয়। প্রথম ক্লাসে খেলার ক্লাস দিয়ে দিলাম হবে না, আবার রোজ প্রথম ক্লাসে কঠিন ক্লাস দিলেও হবে না। টিফিনের পরের ক্লাসটা, সেকেন্ড পিরিয়ডটা, ফোর্থ পিরিয়ডটা, এইট পিরিয়ডটা, কোন ক্লাস কেমন ভাবে হবে, কাদের কিভাবে ক্লাস বন্টন করতে হবে, কোন ক্লাস কখন ছুটি হবে, সমস্ত কিছুটা Psychology র খেলা। প্রশাসন চালাতে গেলে, বিদ্যালয় প্রশাসন চালাতে গেলে কিন্তু Psychology র বাইরে যাওয়া যাবে না। এই যে এক্ষেত্রেও তাহলে কিন্তু শিক্ষা মনোবিদ্যার সাথে সম্পর্ক রয়েছে। তারপরে সহপাঠ্যক্রম, সহপাঠ্যক্রম ফার্স্ট সেমিস্টার আমরা পড়েছি, co curricular activities. Co curricular কি বলেছিলাম? পাঠ্যক্রমকে সহযোগিতা করে, যেমন খেলাধুলা, ব্যায়াম, শরীরচর্চা, হাতের কাজ, এইগুলো তো সঠিকভাবে পরিচালনা করতে হবে, শুধু পড়ালে হবে না, খেলার সুযোগ দিতে হবে, হাতের কাজের সুযোগ দিতে হবে, অন্যান্য বিভিন্ন কিছু সুযোগ ছেলে মেয়েদের দিতে হবে। সেটা কখন, কিভাবে, কোথায় পরিচালনা করব তার সঠিক নলেজ পেতে গেলে কিন্তু মনোবিদ্যার উপরে শিক্ষাকে মুখাপেক্ষি হতে হচ্ছে। পাঠ পরিকল্পনা, পরিকল্পনা মাফিক তো এগোতে হবে। পাঠ্যক্রমটা শেষ করতে গেলে আমাকে পরিকল্পনা করে এগোতে হবে, কিভাবে লেসনটা পড়াবো, কোন পড়াটার মধ্যে দিয়ে আমি শিক্ষার্থীর কি উন্নতি করতে চাইছি, তার কতটা উন্নতি করতে পারলাম, এটাকে বলছে পাঠ পরিকল্পনা, লেসন প্ল্যান। এই লেসন প্ল্যানটা সঠিকভাবে করতে গেলেও মনোবিদ্যা এবং শিক্ষার সম্পর্ক রয়েছে। পাঠ্যপুস্তক স্কুলের অন্যতম একটি বিষয়, তো সিলেবাসটা বা কারিকুলামটা আমাকে শেষ করতে হবে পাঠ্যপুস্তকের মধ্যে দিয়ে। এই পাঠ্যপুস্তকটা কেমন হবে, কিভাবে সেটাকে ডিজাইন করব, কিভাবে কত পৃষ্ঠার বই হবে, কতটা কঠিন হবে, এই সব কিছু কিন্তু যেমন খুশি তেমন বই ছাপালে হয় না। এখানেও গাইডলাইন আছে, এই গাইডলাইনটা কে করে দেবে? মনোবিদ্যা। এখানেও সম্পর্ক রয়েছে। লাস্ট, আচরণগত সমতা। শিক্ষার্থীর মধ্যে আচরণগত সমস্যা আসবে, কোনো ছেলে বয়সের তুলনায় খারাপ আচরণ করছে, বাচ্চাদের মতন আচরণ করছে, কোনো ছেলে এচড়ে পেকে গেছে, হয় ক্লাস 5-6 এর ছেলে 9-10 এর থেকে বেশি ম্যাচুরিটি হয়ে গেছে, কেউ হিংস্র হয়ে যাচ্ছে, কেউ চুরি করছে, কেউ অকারণ মিথ্যে কথা করছে, এইগুলো হচ্ছে আচরণগত সমস্যা, বিহেভিয়ারাল প্রবলেম। এগুলোকে মেরে ধরে শাস্তি দিয়ে সলভ করা যাবে না। কি করতে হবে এগুলো? তাহলে এইগুলো আমাকে Psychology র নলেজ রেখে সে অনুযায়ী আগাতে হবে, এদেরকে সংশোধন করতে হবে। আচরণগত সমস্যা সংশোধনযোগ্য, এই সংশোধন করার কৌশলটা কি দেবে আমাকে? মনোবিদ্যা। এক্ষেত্রেও শিক্ষা ও মনোবিদ্যা পরস্পর সম্পর্কযুক্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।